যেসব গুনা হয়ে থাকে বিয়ে করা ব্যতীত এসব সব থেকে বেঁচে থাকা এক প্রকার অসম্ভবই বলা যায় তাই যে কোনো মূল্যে বিয়ে করে ফেলার চেষ্টা করুন আমরা জানি এই কুফরি রাষ্ট্র ব্যবস্থা ও জাহিলি সমাজ আপনার জন্য বিয়েকে বড় কঠিন করে রেখেছে তবু আপনি হাল ছাড়বেন না সাহি বুখারীতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ইয়া মাশার আশাবাব মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালিতাজাওজ ওয়া মান লাম ইস্তাতিয়া ফعليه বিসাওম হে তরুণ সমাজ তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে বিয়ে করে নাও যাদের সামর্থ্য নেই তারা সম পালন করো কারণ সম জৈবিক তারা দমন করে প্রিয় ভাই দুনিয়াতে একটি সুখময় জীবনের জন্য এবং আখেরাতে জাহান নামের কঠিন আগুন থেকে বাঁচার জন্য আপনাকে মরণপন সংগ্রাম চালিয়ে যেতে হবে আপনি যদি আপনার যৌবনকে পবিত্র রাখতে পারেন তার উর্বর দিনগুলোতে এই বাদতের ফসল ফলাতে পারেন তবে আল্লাহ তাআলা আপনার জীবনকে সমৃদ্ধি ও সাফল্যে ভরে দিবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন মিনা আলমিন